হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। দেখো আমি সকালবেলায় রস খেতে চলে এসেছি, খেজুরের রস। তা আছি আমি এখন দাসপাড়া। তো দেখেই বুঝতে পারছো কত কুয়াশা, কিন্তু তখন সাড়ে সাতটা বাজে, খুব সকালও না, সাড়ে সাতটা। তো তখনও মনে হচ্ছে যেন ভোর হয়ে আছে। তো কারা কারা খেজুরের রস খেতে ভালোবাসে অবশ্যই এসে খেয়ে যাবে এখানে। প্রত্যেকদিন ভাবি যাবো যাবো খেজুরের রস খেতে, কিন্তু ঠান্ডার জন্য যাওয়া হয় না। তো যাই হোক, আজকের ফাইনালি চলে গেলাম খেতে খেজুরের রস। দেখো কতটা রাস্তা গিয়ে তারপরে যেতে হয়েছে। রাস্তাটা দেখতেই পাচ্ছ কত অন্ধকার হয়ে রয়েছে।
তোমরা কারা কারা খেজুরের রস খেতে পছন্দ করো বা অবশ্যই আমাকে কমেন্ট করো।
দেখো কত দূরে যাচ্ছি আমরা রসটা খেতে। দেখো রাস্তাঘাটগুলো দেখো, চার সাইড দেখো।
আর যদি আশপাশে বাড়ি হয়ে থাকে।
তো এসে খেয়ে যেও দাসপাড়ায়, রাস্তার সামনেই দেখতেই পাবে, রাস্তার সামনে বিক্রি হচ্ছে খেজুরের রস। আর ওদিকে গুড় তৈরি হচ্ছে একদিকে, একদিকে রস বিক্রি হচ্ছে। দেখো চার সাইড পুকুরটা দেখো, পুকুরে কিছু দেখতে পাচ্ছ? পুকুরে জল নেই। তো টাটা সবাইকে, সবাই ভিডিওটা দেখবে। আমরা কত ঠান্ডার মধ্যে কেঁপে কেঁপে গেছি খেজুরের রস খেতে। দেখো এই দুদিন এত কুয়াশা পড়েছে, কিন্তু আজকে কুয়াশা নেই, আজকে আবার কুয়াশাটা পড়েনি। এটা তোমার সোমবারের ভিডিও, আমি আজকের ভিডিওটা ছাড়ছি, যেহেতু কালকে ছাড়তে পারিনি ভিডিওটা। তো আশা করি তোমরা সবাই দেখবে ভিডিওটা। আর
কিচ্ছু হয়নি, কিছু দেখা যাচ্ছে না, তাই বলছি কুয়াশায়, খুব কুয়াশা। গেলে না কি বলে কুয়াশা কুয়াশা রে বাবা, কি ঠান্ডা। হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই তো বলছি। তাহলে সকাল ছটার সময় কি হবে? কুয়াশা দেখো রে বাবা। এই মেয়েটাকে নিয়ে আসতে আমি না করলাম, ফোনটা দিয়ে ঘরে রেখে আসলেই হতো, অত ঠান্ডার মধ্যে। হুম, এই রাস্তাটা কেটে খিচুড়ি করেছে। হুম, খেজুরের রস পাওয়া যাবে, খেজুরের রস খাইবো, খেজুরের রস। এই চলে এসেছি দেখো। ও বাবা, ওদের ঠান্ডা। দেখো না, খেজুরের রস খেতে এসছি সকালবেলায়, সকালবেলায় চলে এসছি। এই যে গুড় হচ্ছে।
এটা হাফ লিটারের বোতল, আর এক লিটারের বোতল, হাফ লিটার।
দাও আমাদের দু গ্লাস দাও।
বললে আমরা শুনে নেবো।
এক লিটারের বোতল ছিল না?
চল্লিশ টাকা তো,
হ্যাঁ।
তিরিশ টাকা নেবে ভাই।
না না না,
তুমি মেদিনীপুরের লোক, আমিও মেদিনীপুরের লোক, আমি উড়িষ্যার লোক।
আরে দাদা খেজুরের রস দিয়ে বানাচ্ছি, জল দিয়ে নয়, খেজুরের পাক্কা পাক্কা খেজুরের রস দিয়ে বানানো হচ্ছে।
ঠিক আছে, যেখানে লোক আমাদেরকে কেউ কি ছাড়ছে? আমরা তো মেদিনীপুরে, এখানে মেদিনীপুরের লোক সবাই অনেকেই আছে।
পাকা খেজুরের রস নাই, আমরা রস চিনি না।
কি কিসের রস ওটা? ওটা কিসের রস? তুমি রস চিনো? এই যে জাল দিচ্ছি কিসের রস?
রস দেবো?
রস না, ও রস খেলে
হ্যাঁ তুমি রস মারো, আর আমরা তাহলে কি জল মারছি নাকি? তুমি রস মারো, তুমি গাছে উঠে একটা গাছ কাটো দেখি। রস গাছ কাটো, গাছে উঠে বললে জাহান চলে যাবে তোমার গাছ।
তুমি আমার সঙ্গে গাছে উঠবে?
আমার সঙ্গে তুমি উঠবে? তোমার গাছের তলায়, তোমার গাছের তলায় জীবন চলে গেলে আমার সঙ্গে গাছে উঠলে পাঁচ মিনিট আমি গাছে উঠবো
বড় বড় তিরিশ গাছ কুড়ুল দিয়ে কেটে দেবো।
আমাকে দিও না,
নামবো।
দশ রুপিয়া দে।
না না।
দশ টাকা দিয়ে গাছে উঠে তুমি আমার সঙ্গে এক সেকেন্ডে উঠবো নামবো আমি, রাত্রে দিনের বেলা যখন বলবে।
রস ফেরত দিয়ে দাও।
জানো আমার সঙ্গে তুমি গাছে উঠবে, তোমার জাহান বেরিয়ে যাবে গাছে উঠলে, বড় বড় গাছ দেখলে জঙ্গলের ভিতরে দিয়ে।
কত বড় গাছ দেখেছো? কেওড়া গাছ, বানফল গাছ,
আর এইটা এইটা এই এইটা উঠে দেখি, বড় অনেকটা বড় গাছে উঠে, এইটা উঠে দেখাও, এইটা উঠে দেখাও।
পয়সা হাতে ঠিক আছে, ওই দশ টাকা নোট নেই?
দুবার টানি খাও, তুমি কালকে দুধ রস।
তুমি অনেক গাছে উঠে আমি জানি, এইটাতে উঠে দেখি, পরীক্ষা করবো তোমাকে আমি।
দুটো পাঁচ টাকা কয়েন দিয়ে দিলে ওই ওই দুটো পাঁচ টাকা দিয়ে দেবো, দশ টাকা নেই।